আলাইকুম, আমি ডাক্তার জাফরুল হক, অবসরপ্রাপ্ত জেনারেল ম্যানেজার বাংলাদেশ ব্যাংক। আমার অনেকগুলি সাকসেসফুল পেশেন্টের মধ্যে আজকে আরও একটি এডিনোকার্সিনোমা গল ব্লাডার, যেটা সাফল্যের পথে, অর্থাৎ রুগী এখন আগের চেয়ে অনেক ভালো আছে। আজকে সেই উনি যতটুকু ইমপ্রুভ ততটুকু আজকে তুলে ধরা হবে। রুগীর নাম হলো মোহাম্মদ শহীদুর রহমান। একটু আমার দিকে তাকাও, এদিকে ইয়েটা ধরো। শহীদুর রহমান, বয়স কত? বাষট্টি। বয়স হলো বাষট্টি বছর। মোহাম্মদ শহীদুর রহমান। ওনার বায়োপসি রিপোর্ট, বায়োপসি রিপোর্ট হলো gall bladder, gall bladder biopsy report adenocarcinoma. Adenocarcinoma মানে হলো cancer. তো এটা ধরার পরে রুগী যখন, ওনার রুগীর বাড়ি হলো ঠাকুরগাঁ ডিস্ট্রিক্টের পীরগঞ্জ, পীরগঞ্জ উপজেলা, তাই না? গ্রামের নাম কি?
হুম, ডাঙ্গি, ভোমরাদহ ডাঙ্গি।
ও, ভোমরাদহ। সেখান থেকে উনি ঢাকায় আসেন, ওনার ছেলে ঢাকায় চাকরি করেন। ছেলের বাসায় আসেন, আসার পরে উনি কিছু খাইতে পারতো না, বমি ভাব ছিল। রুগী আল্লাহ রহম চিকিৎসা ওসিলায় উনি আমার কাছে আসে। রোগটা ধরে পড়ে হলো উনত্রিশ সাত দুই হাজার পঁচিশ, উনত্রিশ তারিখে ধরা পড়ে। আবার আমার এখানে চিকিৎসার জন্য আসে হলো ছয়ই আগস্ট দুই হাজার ছাব্বিশ, ছয়ই আগস্ট দুই হাজার ছাব্বিশ। আজকে হলো উনিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। তো আরও আরও বোধ হয় পনেরো বিশ দিন বা এক মাস যাবত উনি উনি আল্লাহ রহম অনেক ভালো আছে, এখন পর্যন্ত ভালো আছে। আজকে হলো first time, second time, third time, আজকে ফোর্থ টাইম ওনাকে ওষুধ দেওয়া হচ্ছে এবং উনি আল্লাহ রহম ভালো আছে। তো আমি এখন মিস্টার শহীদুর রহমানের ছেলে মিস্টার সোহেল, না সোহেল, তোমার নাম বলো, পরিচয় দাও, তোমাদের বাড়ি কোথায়?
হ্যাঁ, আমার নাম সোহেল, বাসা ঠাকুরগাঁ পীরগঞ্জ ভোমরাদহ।
হুম হুম
আমার বাবা মোটামুটি
ওই
গোল ব্লাডারে আক্রান্ত ছিল, খাইতে পারতো না। স্যারের চিকিৎসা নেওয়ার পর থেকে মোটামুটি এখন সুস্থ, এখন খাইতে পারতেছে।
যাক মিস্টার, হ্যাঁ সোহেল, সোহেল তুমি তো কোর্টে চাকরি করো নাকি?
হ্যাঁ, আমি সুপ্রিম কোর্টে।
সুপ্রিম কোর্টে চাকরি করে। যাই হোক, ওনার বাবা তো এখন যেহেতু তার ওয়াইফ ওনার শ্বশুরকে খাওয়াইতেন, তো উনি বলতে পারবে যে যখন প্রথম আসলে কী অবস্থা ছিল, তারপর আস্তে আস্তে কী উন্নতি হলো। হ্যাঁ, মিস্টার সোহেলের ওয়াইফ, বলো। তো
আমার শ্বশুর অনেক অসুস্থ ছিল। আমাদের বাসায় যখন আসে, ওখানে আসার পরে হচ্ছে অনেক অসুস্থ, কোনো কিছু খাইতে পারতো না, সবসময় শুয়ে থাকতো, হাঁটাচলাও করতে পারতো না, বাথরুমে নিয়ে যেতে হতো ধরে ধরে। তারপর আমরা এক ভাইয়ের কাছে শুনছি, শোনার পরে এখানে আসলাম। আসার পরে হচ্ছে এখানকার ওষুধ খাই আমার শ্বশুর এখন মোটামুটি অনেকটাই সুস্থ, হাঁটা চলা সব কিছুই করতে পারে।
এখন নাকি এখন বোধহয় হাটের বাজারে যায় নাকি? হ্যাঁ,
হ্যাঁ, হাট বাজার সব কিছুই করতে পারে, আল্লাহর রহমতে অনেকটাই হচ্ছে সুস্থ।
আবার বারবার খেতে চায় এখন।
হ্যাঁ, অনেকটাই সুস্থ।
যাক, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে কোটি কোটি শুক্রিয়া। আমার আজকে এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো যে হোমিওপ্যাথি চিকিৎসায় একটা মানুষ cancer আক্রান্ত হলে সাধারণত ট্রিটমেন্ট হলো কেমোথেরাপি নেওয়া। তো কেমোথেরাপি না নিয়ে homio চিকিৎসায় যে দ্রুত সুস্থ হইতে পারে, এটা হলো তার একটা নিদর্শন।
আল্লাহ ওনাকে এখন পর্যন্ত ভালো রেখেছে। আমি দোয়া করি আল্লাহ ওনাকে পূর্ণাঙ্গ সুস্থ দান করুক। ওনার হয়তো এরপরে আরও একটা টেস্ট করা হবে, টেস্ট করা হলে যদি যখন নেগেটিভ হবে তখন বলতে পারবো যে উনি পুরোপুরি সুস্থ। কিন্তু ওনার যে লক্ষণ, ওনার যে সিমটম, যে রোগী রোগী আগে হাঁটাচলা করতে পারতো না, যাকে ধরে ধরে বাথরুমে নেওয়া হতো আনা হতো, এখন আমি আজকে জানতে পারলাম যে উনি ওনার বাড়ি পীরগঞ্জে গ্রামের হাটে, উনি হাটে যায় যায় যা খাইতে মন চায় খায়, মাঝে মাঝে পেট খারাপ হয়, আবার আমাকে ফোন দেওয়া হয় যে এরকম উনি একটু পাতলা পায়খানা হচ্ছে। তাই যে উনি তাহলে কী খাইছিল, বলে হ্যাঁ ওই যে বাজারে যায়, ওনাকে তো কিছু আটকানো যায় না, যা পায় তাই খায়। যাই হোক, পরে আমি কিছু ওষুধের কথা বলি যে এইটা বাদ দেন, ওইটা খাওয়ান, সেটা খাওয়ান, যাই সেটা খাওয়ার পর আবার উনি ঠিক আছে, আল্লাহর রহম। আজকে ওনার সাথে কথা বললাম, আল্লাহ ওনাকে ভালো রাখছে। তা আমি দোয়া করি আল্লাহ ওনাকে সুস্থতা দান করুক। তো আমি আমার জন্য দোয়া চাচ্ছি যে আল্লাহ যেন আমাকেও সুস্থতা দান করে। আর আসলে অনেকেই আমি যে বলি যে আমি বাংলাদেশ ব্যাংকে একজন জেনারেল ম্যানেজার ছিলাম, অনেকে বিশ্বাস করে না, কারণ একজন এত বড় পদে চাকরি করে আপনি কীভাবে এই পদে আসলেন। তো এই বিষয়ে আমার বক্তব্য হচ্ছে যে আসলে আমি যখন আমি রাজশাহী ইউনিভার্সিটির ছাত্র ছিলাম, উনিশশো সাতাশি সালে আমি অনার্স মাস্টার্স কমপ্লিট করি রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে। হলে থাকা অবস্থায় আমি যখন আমার একটা প্রাইমারি বক্স থাকতো, আমি নিজে খাইতাম, আশেপাশের বন্ধু বান্ধব দিতাম, কখনো ইউনিভার্সিটি মেডিকেলে যাইতে হয়নি। এরপরে আমি মাস্টার্স কমপ্লিট করার পরে প্রথমে আমি কেয়ার ইন্টারন্যাশনাল বিদেশ সংস্থায় চাকরি করি। আমার পোস্টিং ছিল বরিশাল বানারীপাড়া। তো আমি বাংলাদেশ ব্যাংকে রিটার্ন ভাইবা দেওয়ার পরে আমি ওখানে চাকরি করছিলাম। পরে আমি ভাবলাম যে যদি আমার ব্যাংকে চাকরি হয়, আমার বাড়ি কিন্তু নর্থ বেঙ্গল দিনাজপুর, তো সেই অ্যাপয়েন্টমেন্ট কার্ড আবার দিনাজপুর পাঠাবে, দিনাজপুর থেকে আবার বরিশালে যাবে, ততক্ষণ হয়তো আমার সময় থাকবে না। এই ভেবে আমি এইচআর এক আপা ছিলেন যার নাম ছিল নুরুন্নাহার, উনি পরবর্তীতে জিএম হিসেবে রিটায়ারমেন্টে যান। তো ওনার গ্লাসের নিচে আমি একটা একটা চিঠি লিখে গেলাম, খাম আমার ঠিকানা দিয়ে, যে বরিশালের ঠিকানা। একদিন আমি সেই উনিশশো উননব্বই সালের জুন মাসে ছয় তারিখে একটা চিঠি পেলাম যে বাংলাদেশ ব্যাংকে আমার চাকরি হয়েছে। যাই হোক, আমি জয়েন করলাম। জয়েন করার পরে আপা কথায় কথায় জানলো যে আমি হোমিওর সঙ্গে জড়িত। তো ওই আপা আমাকে বললো, জাফরুল আমার দুইটা সমস্যা, একটা হলো আমার ঠান্ডার সমস্যা, আর দুই নম্বর হলো আমার একটা বাচ্চা আছে আর আর কনসিভ হচ্ছে না। আপাকে ওষুধ দিলাম, আপা সফল হইল। এইভাবে ব্যাংকে ছড়াই গেল যে আমি তখন চাকরি করতেছি, আমি বিয়ে শাদিও করি নাই, যে এখানে ভালো ডাক্তার আছে। এরপরে বাংলাদেশ ব্যাংকের কয়েকটা লোনের ধাপ আছে। প্রথমে হলো হুন্ডা লোন, তারপরে আপনার গাড়ির লোন, তারপর বাড়ির লোন। আমি যে বাড়িতে আছি এটা আমার ব্যাংকের টাকা দিয়ে তৈরি করা, আমি অনেস্টলি বাড়ির মালিক হয়েছি। যাই হোক, তো হুন্ডা লোনের জন্য যার কাছে আমি যাই, এত ভিড় যে আমি পাত্তা পাচ্ছি না। একদিন থেকে সেই লোক আমাকে ফোন দিল, সেই অফিসার, যে আজকে আপনার সঙ্গে কথা না বললে আমার রান্না বাড়া বন্ধ করে দিবে ভাই। আর শুনছি কার কাছে ওইদিকেতে যে আমার ওষুধ খাইয়ে নাকি কার বাচ্চা হয়েছে। যাই হোক, তখন আমিও বিয়ে শাদী করি নাই, ওনাকে ওষুধ দিলাম, উনি সফল হইল।
এইভাবে ব্যাংকে ছড়াই গেছে যে একজন ভালো ডাক্তার আছে। আমি কারো কিছু হলে আমার কাছে আসতো, আমি ওষুধ দিতাম, আর আল্লাহ তাদেরকে মাফ করতো। এইভাবে চলছে আর কি। সে উনিশশো উননব্বই থেকে আজকে হলো কত, দুই হাজার পঁচিশ সাল। আর দুই হাজার বাইশ সালে পয়লা এপ্রিল আমি অবসরে যাই। অবসরে যাওয়ার পরে আমি হোমিওপ্যাথির উপর অনেক রিসার্চ এবং গবেষণা শুরু করি, কারণ আমার আপন চাচাতো ভাই কিডনি রোগে মারা গেছে, তাকে সুস্থ করতে পারিনি। আমার মধ্যে একটা ক্ষোভ ছিল যে কেন ভালো হবে না, কোথায় সমস্যা, what is the cause. যাই হোক, আমি এটার উপরে গবেষণা করে আমি মোটামুটি এখন সফলতার পথে। অনেক রুগী যারা আগে ডায়ালিসিস করতো, ডায়ালিসিস লাগে না, যাদের কিডনি পয়েন্ট ছয়, ছয় থেকে নর্মাল হয়ে গেছে, অনেক রুগী আছে এরকম। তা আর বেশি আমি বলবো না, ভাই ভিডিও লম্বা হয়ে যাচ্ছে, আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। অনেক রুগী বাসা আছে। ও রহমতুল্লাহ বারকাতুহু।